তো গত এপিসোডে তোমরা দেখেছিলে যে ডোরেমন আমাকে বলে তার রুমটি পরিষ্কার করার জন্য, এবং আজকে সে বলে যে একটি ভ্যাকিউম ক্লিনার বানাতে এবং সেই ভ্যাকিউম ক্লিনার দিয়ে তার রুমটি পরিষ্কার করতে। তো এই যে এখানে ভ্যাকিউম ক্লিনার বানানোর জন্য কিছু সামগ্রী দেওয়া আছে, তো এগুলো আমাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে। তো এগুলো আমরা খুঁজে বের করবো এবং এগুলা দিয়ে একটি ভ্যাকিউম ক্লিনার বানাবো। তারপরে আমরা ডোরেমনের সেই ভয়ানক যে রুম, যেখানে অনেক ব্লাড লেগেছিল, এর আগের এপিসোডে আমি দেখাইছিলাম, তো আমরা সেটা হচ্ছে পরিষ্কার করব। তো এই যে আমরা প্রথমে একটা বাটন পাইছি, এটাও আমাদের দরকার। তো এটা এক ধরনের ক্রাফটিং টেবিল বলা চলে বা যাই হোক। তো এখানে দিলে সবকিছু এখানে দিলে তো ওটা অটোমেটিক তৈরি হবে। তো এখন আমাদেরকে আরেকটি জিনিস খুঁজে বার করতে হবে এবং এটা কোথায় আছে সেটা খুঁজে বার করা লাগবে। কোথায় আছে আমি নিজেও জানি না। তো রুমটা ডোরেমনের যে বাসা সেটা খুব একটা বড় না, কিন্তু কোথায় রাখা আছে কিভাবে বুঝবো। তো এই যে আমরা সেকেন্ড ইয়াও পাইছি, মানে সেকেন্ড যে আমাদের জিনিসটা সেটা হচ্ছে একটি মোটর। তো এখন আরেকটি জিনিস লাগবে, সেটা হচ্ছে যে ব্যাগ, ঠিক আছে? তাইলে আমরা আমাদের ভ্যাকিউম ক্লিনার তৈরি করতে পারবো। তখন ব্যাগটা কোথায় আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা এখন যাই যে ডোরেমনের যে মেন রুম সেটাতে হয়তো বা আছে, বা এই সাইডে সোফার পাশে থাকতে পারে। তো আমরা দেখবো কোথায় আছে সেই আমাদের থলে বা যাই হোক ব্যাগ যেটা বলা হয় আর কি। তো আমরা সেটা খুঁজে বের করি আগে। তো আমরা টয়লেটে চলে এসেছি দেখার জন্য যে এখানে কোনো ব্যাগ আছে কিনা, থাকলেও থাকতে পারে, কিন্তু এখানে আসলে কিছুই নাই, উপরে নিচে আসলে কোথাও কিছুই নাই। তো আসলে কোথায় যে আছে এখন সেটা খুঁজে বের করতে হবে, নাহলে তো পারছি না আমরা কিছু করতে। তো আমরা এই যে কিচেনে আসছি এবং কিচেনে আমরা সে পাইছি সে ব্যাগটা, মানে যে ভ্যাকিউম ক্লিনারের যে ব্যাগ সেটা। তো এখন আমাদেরকে এগুলা দিয়ে একটা ভ্যাকিউম ক্লিনার বানাতে হবে। তো এই যে এটা এখানে দিলেই আমাদের ভ্যাকিউম ক্লিনার তৈরি হয়ে যাবে। তো এই যে দেখছেন যে একটা ভ্যাকিউম ক্লিনার তৈরি হয়েছে এবং এটা দিয়ে আমরা ডোরেমনের রুমটি পরিষ্কার করব। তো এই ডোরেমন অনেক বাজে একটি ডোরেমন, ঠিক আছে? এ হচ্ছে এরকম একটা হন্টেড হাউস বানিয়ে রাখছে এবং আমাদের মতো হোমলেস পার্সন যারা আছে তাদেরকে দিয়ে তার কাজ করাই নিচ্ছে। দেখেন কত ব্লাড লেগে আছে আর কত নোংরা। হ্যাঁ, আপনারা তো ডোরেমন কার্টুনে ডোরেমনকে অনেক ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, কিন্তু সে আসলে দেখেন কেমন ধরনের একজন Cartoon বা যাই হোক। তো আমরা রুমটা পুরোটা পরিষ্কার করি, তারপরে হচ্ছে আমরা দেখবো যে কি হয় কি না হয়।
আমরা এই যে ভ্যাকিউম ক্লিনার দিয়ে তার পুরো রুমটা ক্লিন করে দিয়েছি, একদম সবকিছু পরিষ্কার করে দিয়েছি এবং আমাদের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এই যে আমাদের এখন ডোরেমনের সাথে কথা বলতে হবে এবং দেখি সে আমাদেরকে কোনো টাস্ক দেয় বা না কোনো কিছু করতে বলে। তো আমরা এখন যাব এবং ডোরেমনের সাথে কথা বলবো জানার জন্য যে সামনে কি করতে হবে।